মানিকচকে বন্যা কবলিত মালদহের মানিকচকের এলাকা জুড়ে রাস্তার ফাটল ধরায় গঙ্গার জল ভাসছে গোটা ভূতনি এলাকা গঙ্গার জল এসে লেগেছে ভূতনি ব্রিজের কাছাকাছি এলাকায় সেই জমা জলে ভূতনি ব্রিজের সংযোগকারী রাস্তার নিচের মাটি কেটে প্রায় একশো মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে পাশে ফাটল ধরেছে

এলাকাবাসীর বক্তব্য চলে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই রাস্তা দ্রুত মেরামত করার উদ্যোগ না নিলে যেকোনো সময় ধসে পড়তে পারে তাই প্রশাসনের উচিত বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা কমে হয়েছে এটা এটা গোটা আপনি জলের পরিণত হয়ে গেছে মানে জল তো আরো বাড়ছে ঠিক আছে জল আরো বাড়তে থাকছে মানে আমার বাড়ি এখানে আমার বাড়ি কিন্তু আমি যে কোম্পানি মাল নিয়ে আসি বিস্কুট গাড়ি আমি পাখির বাড়ি গেছিলাম যা অবস্থা যে মানে ওইদিকে লোকের অবস্থা খুব খারাপ আছে তো ওখান দিয়ে পরের মাটি ভরে ওখান থেকে একটা রাস্তা করা হয়েছে তার সামনে একটা করা হয়েছে আপনি সিঁড়ি করা হয়েছে আর কি অ্যাঙ্গেল দিয়ে লোকজন যাওয়ার জন্য তাও হাফ পাইপ পরে যাচ্ছে

মালদাও থেকে দেবাশিসপালের রিপোর্ট আনন্দ বার্তা